আপনারা যারা সূরা ইখলাস দিয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করেন, আজকের ভিডিওটি তাদের জন্য। কারণ সূরা ইখলাসের সঠিক নিয়ম না জেনে যদি তাহাজ্জুদের নামাজ আদায় করেন তাহলে আপনার তাহাজ্জুদের নামাজ হবে না। আসুন আমরা সূরা ইখলাস দিয়ে কিভাবে তাহাজ্জুদের নামাজ আদায় করলে নামাজ সঠিক হয়, আল্লাহর কাছে বেশি সওয়াব পাওয়া যায়, আমরা এই বিষয়টি জেনে নেই। তো প্রিয় মা বোনেরা, আপনারা যারা প্রতিদিন বা মাঝে মধ্যে তাহাজ্জুদের নামাজ আদায় করেন, আপনাদের অনেকের প্রশ্ন থাকে তাহাজ্জুদের নামাজ কয় রাকাত, কোন সূরা দিয়ে আদায় করতে হয়? তো বিশেষ করে তাহাজ্জুদের নামাজ সর্বমোট 12 রাকাত। তাহাজ্জুদের নামাজ সর্বমোট 12 রাকাত। আপনি সর্বনিম্ন 4 রাকাত হলেও পড়তে হবে। যদি মনে করেন 2 রাকাত পড়বেন তাহলে তাহাজ্জুদের নামাজ হবে না, অন্য নফল নামাজ হিসাবে এটা গণ্য হবে। তো মূল কথায় আসা যাক, আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। নামাজ আদায় করার পূর্ব শর্ত আপনাকে ওযু করা। প্রিয় মা ও বোনেরা, যদি ওযু আপনার সঠিকভাবে জানা না থাকে, অবশ্যই আমার এই চ্যানেলের মধ্যে 2টি প্রাকটিক্যাল ওযু শিক্ষার ভিডিও আছে, যে কোনো একটি ভিডিও দেখে আপনি আপনার ওযু শিখে নিতে পারবেন। এরপরে আসা যাক, আপনি ওযু করেছেন, জায়নামাজে দাঁড়াবেন, তাহাজ্জুদের নামাজের নিয়ত পাঠ করবেন। তাহাজ্জুদের নামাজের নিয়ত কি অনেকেই জিজ্ঞেস করে থাকেন, তাহাজ্জুদের নামাজ কি সুন্নাত নাকি নফল নাকি মুস্তাহাব নাকি ওয়াজিব, নানান ধরনের প্রশ্ন আপনাদের থেকে আমাদের কাছে আসে। তো তাহাজ্জুদের নামাজ হচ্ছে মূলত নফল নামাজ। নিয়তটা বলে দেই, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তাহাজ্জুতি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। মা বোনেরা খেয়াল রাখবেন, হাত উঠবে কাঁধ পর্যন্ত, আল্লাহু আকবার। হাতটা বাঁধবেন এইভাবে বুকের উপরে, ডান হাত বাম হাতের উপরে দিয়ে বাঁধবেন। পাঠ করবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। যেহেতু সূরা ইখলাস দিয়ে আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করেন, প্রথম রাকাতে সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরা পাঠ শেষ। আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুর তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম সহিহ শুদ্ধ উচ্চারণে তিনবার পাঠ করবেন। তিনবার, পাঁচবার, সাতবার, 11 বার পর্যন্ত পাঠ করতে পারেন। সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে পাঠ করবেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন। সুবহান রাব্বিয়াল আ'লা সহিহ শুদ্ধ উচ্চারণে তিনবার, পাঁচবার, সাতবার, 11 বার পর্যন্ত পাঠ করতে পারেন। আল্লাহু আকবার বলে বসবেন। দুই সেজদার মাঝখানে দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার, সাতবার, 11 বার পাঠ করবেন। আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। দ্বিতীয় রাকাতে শুধু সূরা ইখলাস একবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুর তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম সহিহ শুদ্ধ উচ্চারণে তিনবার, পাঁচবার, সাতবার, 11 বার পাঠ করতে পারেন। সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে পাঠ করবেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। এরপর আল্লাহু আকবার বলে আপনি যথারীতি সেজদায় যাবেন। সুবহান রাব্বিয়াল আ'লা পাঠ করবেন তিনবার, পাঁচবার, সাতবার, 11 বার। আল্লাহু আকবার বলে বসবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি, দুই সেজদার মাঝখানে দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি মাত্র একবার পাঠ করতে হবে। আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় যাবেন। সুবহান রাব্বিয়াল আ'লা সহিহ উচ্চারণে তিনবার, পাঁচবার, সাতবার, 11 বার পাঠ করবেন। আল্লাহু আকবার বলে বসবেন। যেহেতু তাহাজ্জুদের নামাজ দুই রাকাত করে পড়তে হবে, এটাই আপনার লাস্ট বৈঠক, শেষ বৈঠক। আপনি পাঠ করবেন আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা। আমি পড়ে দিচ্ছি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়া মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এখানে তাকাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এখানে তাকাবেন। প্রিয় মা ও বোনেরা, আশা করি তাহাজ্জুদের নামাজ আদায় করার সঠিক নিয়মটি আমি আপনাদেরকে শেখাতে পেরেছি।